সূর্যগ্রহণ 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে 2024 সালের বছরের প্রথম সূর্যগ্রহণ কবে, জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি, স্থায়িত্বকাল, বাংলাদেশ ভারত কি এর প্রভাব পড়বে, সকল কিছু পরপর জানবো। 2024 সালের 8ই এপ্রিল চৈত্র অমাবস্যায় সূর্যগ্রহণ ঘটবে। এটি 2024 সালের প্রথম সূর্যগ্রহণ। পৃথিবী ও সূর্যের মাঝখানে চাঁদ আসলে সূর্যগ্রহণ হয়। 8ই এপ্রিল 2024 সূর্যগ্রহণ দুপুর 2টো 12 মিনিট থেকে রাত 2টো 22 মিনিট পর্যন্ত, অর্থাৎ মধ্যরাত পর্যন্ত স্থায়ী হবে। এই সূর্যগ্রহণ ঘটবে মীন রাশিতে স্বাতী নক্ষত্রে। 8ই এপ্রিল মানুষ দিনের বেলায় রাত অনুভব করবে, কারণ এটি সম্পূর্ণ সূর্যগ্রহণ হবে। বিশেষজ্ঞদের মতে প্রায় 7 মিনিটের জন্য সূর্য দেখা যাবে না। এটি 1970 সালের আগে একবার ঘটেছিল। এই বছরের 2024 সালের প্রথম সূর্যগ্রহণটি উত্তর আমেরিকা, কেন্টাকি, নিউ ইয়র্ক, পশ্চিম ইউরোপ, উত্তর দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগরীয় আটলান্টিক, ওহাইও ইত্যাদি অনেক জায়গায় দৃশ্যমান হবে। এই সম্পূর্ণ সূর্যগ্রহণ ভারত বাংলাদেশ দৃশ্যমান হবে না, তাই এর সূতক সময়ও বৈধ হবে না। একটি পূর্ণ সূর্যগ্রহণ ঘটে যখন সূর্য, চাঁদ এবং পৃথিবীর মধ্যে এমন পরিস্থিতি ঘটে যে চাঁদ সম্পূর্ণরূপে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে বাধা দেয়। চাঁদের পূর্ণ ছায়া পৃথিবীতে পড়ে এবং অন্ধকার বিরাজ করে। একে বলা হয় খাগ্রাস, অর্থাৎ পূর্ণ সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ কখনোই খালি চোখে দেখা উচিত নয়, এতে চোখের ক্ষতি হতে পারে। এই সূর্যগ্রহণটা কি? এই সূর্যগ্রহণ হলো এমন একটি অবস্থা যখন চাঁদ সূর্য পৃথিবীর মাঝখানে চলে আসে এবং এই কারণে সূর্যের প্রতিচ্ছবি কিছুক্ষণের জন্য চাঁদের পিছনে আবৃত থাকে। একে সূর্যগ্রহণ বলা হয়। সূর্যগ্রহণ তিন প্রকার হতে পারে: আংশিক বা খণ্ডগ্রাস, বলয়গ্রাস বা পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। 2024 সালের এই প্রথম সূর্যগ্রহণটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। কথা হবে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। শুভ কামনায় নমস্কার।